1948 সালে শীতের সকাল, অস্ট্রেলিয়ার সামারটন বিচে এক অচেনা মানুষের নিথর দেহ পড়ে আছে। কোনো সংগ্রামের চিহ্ন নেই, নেই কোনো পরিচয়পত্র, পোশাকে নেই একটি লেবেলও। আর তার প্যান্টের ছোট্ট গোপন পকেট থেকে পাওয়া গেল এক টুকরো কাগজ, তাতে লেখা দুইটি শব্দ, Tamam Shud, অর্থ সমাপ্ত বা The End. কে ছিল তিনি? কেন তাকে হত্যা করা হলো? আর কেন অস্ট্রেলিয়া সরকারের সেরা গোয়েন্দারাও ৭০ বছরেও তার পরিচয় উদ্ঘাটন করতে পারল না? হ্যালো বন্ধুরা, আমি রামাচারী। আজ আমরা খুঁজে দেখব বিশ্বের সবচেয়ে রহস্যময় অমীমাংসিত কেসগুলোর একটি, the Somerton Man mystery. ১ই ডিসেম্বর 1948, সকাল ৬টা ৩০ মিনিট, অ্যাডিলেড শহরের সামারটন বিচ। কিছু মানুষ সকালে হাঁটতে বের হয়ে দেখতে পেলেন একজন মানুষ বালুর উপর হেলান দিয়ে শুয়ে আছে। প্রথমে মনে হলো তিনি হয়তো ঘুমাচ্ছে, কিন্তু কাছে গিয়ে দেখা গেল তার নিঃশ্বাস নেই, শরীর ঠান্ডা এবং তিনি মারা গেছেন। পুলিশকে খবর দেওয়া হলো। অল্প সময়ের মধ্যেই এলেন গোয়েন্দারা, চিকিৎসকরা এবং ফটোগ্রাফাররা। কিন্তু তারপর শুরু হলো অদ্ভুত কিছু। মৃত ব্যক্তির বয়স আনুমানিক ৪৫ থেকে ৫০। সুন্দর dress, shoe, tie, pant, coat সবকিছুই যেন খুব যত্ন করে পরা। কিন্তু সবচেয়ে বড় ধাঁধা ছিল তার কোনো পোশাকেই ব্র্যান্ড লেবেল নেই। কারো পরিচয় গোপন করতে সাধারণত লেবেল কেটে ফেলা হয়। তার পকেটে ছিল কয়েকটি জিনিস, এক প্যাকেট সিগারেট, বাসের টিকিট, চুইংগাম, চিরুনি আর একটি ছোট লুকানো পকেট। ময়নাতদন্তে দেখা গেল তিনি কোনো মারধর বা চোট পাননি, তবে তার পেটে লিভার, প্লীহা সব ক্ষতিগ্রস্ত। ডাক্তাররা বলেছেন সম্ভবত তিনি বিষক্রিয়ায় মারা গেছেন। কিন্তু কোন বিষ? তার দেহে কোনো বিষের রাসায়নিক চিহ্ন ছিল না। এটা কিভাবে সম্ভব? পুলিশ তদন্ত চালাতে গিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেলেন। মৃত্যুর আগের দিন তিনি নিকটবর্তী রেল স্টেশনে একটি সুটকেস জমা দিয়েছিলেন। পুলিশ সুটকেসটি উদ্ধার করল। ভেতরে মিলল কিছু কাপড়, টুল, শেভিং কিট আর একটি সেলাই করা সুতা, যা অদ্ভুতভাবে তার প্যান্টের সেলাইয়ের সাথে মিলে যায়। এই সুটকেসের সব কাপড়েরও লেবেল কাটা, শুধু এক জায়গায় সেলাই করা একটি নাম পাওয়া গেল, টিকিন। কিন্তু তদন্তে দেখা গেল অস্ট্রেলিয়ার এই নামে কোনো নিখোঁজ ব্যক্তি নেই। এটা ছিল আরেকটি ভুল দিক নির্দেশনা।
এবার আসে সবচেয়ে রহস্যময় অংশ। দেহটি পরীক্ষা করার সময় গোয়েন্দা জেরা পয়েন্টের ছোট গোপন পকেটে খুঁজে পেল এক টুকরো কাগজ। তাতে লেখা Tamam Shud, ফার্সি ভাষা থেকে নেওয়া অর্থ The End. এটি কোথা থেকে এসেছে? কিছুদিন পর জানা গেল রুবায়াত অফ ওমর খাইয়ম বইয়ের শেষ পাতা থেকে ছিঁড়ে নেওয়া। পুলিশ সারা দেশে ঘোষণা করল, যদি কোনো ব্যক্তি ওমর খাইয়মের Rubaiyat বই কিনে থাকেন তবে যোগাযোগ করতে। অবশেষে একজন মানুষ পুলিশকে জানালেন তার গাড়ির সিটে তিনি একটি বই পেয়েছেন যার শেষ পৃষ্ঠাটি ছেঁড়া। সেখান থেকেই এসেছে Tamam Shud. কিন্তু বইটিতে আরও কিছু কি ছিল? বইটির ভিতরে কিছু লাইন দিয়ে আঁকিবুকি করা ছিল, যা আসলে একটি কোড। অক্ষরগুলি ছিল এরকম। অস্ট্রেলিয়া নৌবাহিনী সহ বহু বিশেষজ্ঞ কোডটি বিশ্লেষণ করেন, কেউ বুঝতে পারলেন না এটি কি যুদ্ধকালীন গুপ্তচরের কোড নাকি ব্যক্তিগত নোট। আজও এই কোড পুরোপুরি ভাঙ্গা যায়নি। Rubaiyat বইয়ের পেছনে একটি ফোন নাম্বার পাওয়া গেল। নাম্বারটি ছিল একজন নার্স জেসিকা টমসনের। পুলিশ তার সঙ্গে কথা বলতে গেলে তিনি অস্বাভাবিক আচরণ করেন, নির্বাক, নার্ভাস, চোখে আতঙ্ক। তিনি বললেন তিনি এই ব্যক্তিকে চিনেন না, কিন্তু পুলিশের সন্দেহ হলো তিনি সত্য লুকাচ্ছে। জেসিকা টমসনের ছেলে রবিন এর মুখমণ্ডল সোমার্টন ম্যানের সাথে চমকপ্রদ মিল পাওয়া যায়। অনেকেই বিশ্বাস করেন সোমার্টন ম্যান হয়তো জেসিকার জীবনের ব্যক্তিগত সম্পর্ক ছিল, কিন্তু জেসিকা মৃত্যুর আগ পর্যন্ত এই বিষয়ে কিছুই বলেননি। 2022 সালে আধুনিক DNA প্রযুক্তি ব্যবহার করে অবশেষে খনন করা হয়। বিশেষজ্ঞরা DNA বিশ্লেষণ করে একটি চমকপ্রদ সিদ্ধান্তে পৌঁছান। সোমার্টন ম্যানের নাম সম্ভবত ছিল কার্ল চার্ল ওয়েফ, একজন ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিশিয়ান, যিনি সেই সময়ে নিখোঁজ ছিলেন। কিন্তু কেন তিনি সোমার্টন বিচে মারা গেলেন? তার কাছে Tamam Shud কাগজটি কেন ছিল? আর কোডটি কি? জেসিকা থমসনের সাথে সম্পর্ক কি ছিল? এই প্রশ্নগুলোর একটিও নিশ্চিতভাবে জানা যায়নি। সোমার্টন ম্যান কেসটি আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় মৃত্যুগুলোর একটি। সেটি ছিল একটি রাষ্ট্রীয় ষড়যন্ত্র, একজন গুপ্তচরের মৃত্যু, একটি প্রেমের ট্র্যাজেডি, নাকি ব্যক্তিগত আত্মহত্যা। কাগজের টুকরোতে লেখা ছিল Tamam Shud, the end. কিন্তু সত্যি বলতে এই কাহিনীর এন্ড এখনো হয়নি। রহস্য আজও বেঁচে আছে, আর আমরা হয়তো এখনো পুরো সত্যটা জানতে পারবো না। আমি ছিলাম আপনাদের সাথে আজকের রহস্য the Somerton man case. পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।